হে বন্ধুরা, আমি রিমা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, দেখো একবার বৃষ্টি একবার গরম, মানুষের আর ভালো লাগছে না। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে বন্ধুদের পাশে থাকো। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আর মিষ্টি বেরোচ্ছে। তোমাদের দাদাভাই যাবে কাজে, মিষ্টি যাবে স্কুলে। তো এই দেখো আমাকে জানলা দিয়ে টাটা করছে, আমি আর বেরোইনি, শরীরটা ভালো নয় বলে। তো আর বাইরে প্রচণ্ড রোদ আর সেরকম গরমও দিয়েছে। তো ওর বাবা নিয়ে যায় প্রতিদিন সকালে, তোমরা তো জানো। তো ওই নিয়ে যাচ্ছে, আমি রেডি করেই দিয়েছি, টিফিন টিফিন করে দিয়েছি। তো এবার ওরা বার হয়ে যাচ্ছে দেখো। আর সকালে সকালে ওয়েদারটা খুব সুন্দর লাগে জানো তো, কিন্তু একটু বেলা হলেই আর ওয়েদারটা একদম আমার ভালো লাগে না, যা প্রচণ্ড গরম না, খুব কষ্ট হয়। তো চলে গেল টাটা করে। সব বাসি কাজকর্ম হয়ে গেছে, সো সেগুলো শেয়ার করলাম না, তাড়াতাড়ি করছে, ওকে আবার আনতে যেতে হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো সকালে আজকে পাস্তা করেছিলাম, তো আর ওর বাবা খেয়ে গেছে আর নিয়ে গেছে। তো আর দুপুরে এবার রান্নার জোগাড় করবো, কি রান্না করব দেখি দেখি নয়, এ দেখো এই আমাদের সামনে যে জায়গাটা দেখেছো, যাদের বাড়ি হচ্ছে, ওরা এই কলমি শাকগুলো সকালে তুলতে এসেছিলো, তো আমাদেরকে দিলে কিছুটা, এটা ভাজি করব। আর এদিকে এখন বাজার থেকে একটু এনেছি চিকেন। তো অনেকদিনই মানে মাছ মাংস খাওয়া হচ্ছে না, এই গরমের জন্যে বলো আর বৃষ্টির জন্যে বলো, মানে সব দিক দিয়েই প্রবলেম, মানুষের প্রবলেমের আর শেষ নেই বলো তো। তো সেই জন্যেই একটু চিকেন নিয়ে এলাম। রান্নাবান্না সেরে এই দেখো মাম্মামকে আনতে গেছিলাম, দেখো কি রোদ দেখো। আর এই দেখো যে রাস্তাটায় জল ছিল দেখতে পাচ্ছ, রাস্তা কিন্তু জল নেমে গেছে। এদিকে দেখো সবুজ আর সবুজ, আর রাস্তার জল ড্রেনে নেমে গেছে। আর মাম্মাম দেখো আগে আগে যাচ্ছে, ওর তো খুব কষ্ট হচ্ছে, শুধু বলছে মা আমার পায়ে গরম লাগছে, পায়ে গরম লাগছে। আর কালো জুতো তো মানে ভেতরে ওর পা খুব গরম হয়ে যায়। দেখো মা এই মাঠটাই প্যান্ডেল হতো, তো এই মাঠটাই হচ্ছে না, এবার এই কোনাটাই হচ্ছে।
হুম, তো তোকে নিয়ে গেলে ভালো হতো।
তো সেটা আর তোমার সাথে শেয়ার করলাম না, লোক ছিল সেই জন্য, খুব লজ্জা লাগে একটু, ও নতুন তো সেই জন্য। দেখতে পাচ্ছ রাস্তা আমাদের শুকিয়ে। মা মামার বাবার খাওয়া হয়ে গেছে, আমি ভাত নিয়ে বসে শরীরটা ভালো লাগছে না, তো বললাম অল্প করে ভাত খেলে তো হবে না, তো বললাম না চিকেন রান্না করছিলাম। এই দেখো ও বাবা আমার জন্য আবার রেখে দিয়েছে এক পিস। দেখো এটা বিকেলের ওয়েদার, কত সুন্দর লাগছে না ভিউটা। তো ওকে পড়তে নিয়ে যাচ্ছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো কত সুন্দর। তো সূর্যটা যখন অস্ত যাচ্ছে কত সুন্দর লাগছে, আর আকাশটা দেখো লালচে লালচে আকাশ, কত সুন্দর লাগছে।
হুম হুম, খাও।
তারপর মাম্মাকে পড়তে দিয়ে বাড়ি ফিরছিলাম, একা একা আসছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু মানে শেয়ার করি। দেখো কত সুন্দর লাগছে না, আবার মেঘলা মেঘলা করেছে। দেখো পুজোর কিন্তু মাইক টানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সারা পোস্টারে মাইক টানানো। এই দেখো মামার কতটা পড়ে গিয়ে পা কেটে গেছে, পা শুধু পা নয় পেট কেটে গেছে, উপরন্তু সব জায়গায় ছুলে গেছে। কি অবস্থা দেখো, একের পর এক। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।